ফরেক্স বাংলার পক্ষ থেকে সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং স্বাগতম। তো সবাই কেমন আছেন? আজকের ভিডিওতে আমরা আলোচনা করব ডে ট্রেডিং নিয়ে। যারা ফরেক্স মার্কেটে ডে ট্রেডিং শুরু করতে চান তাদের জন্য স্টেপ বাই স্টেপ একটি গাইড শেয়ার করব। যদি আপনি ফরেক্সের নতুন হন বা পুরাতন হন বা ডে ট্রেডিংয়ের সঠিক কৌশল খুঁজছেন তাহলে এই ভিডিওটি আপনার জন্যই। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন এবং শেয়ার করবেন। আর ডেইলি যদি $100 প্রফিট করতে চান তাহলে অবশ্যই ভিআইপি চ্যানেল জয়েন করবেন। আর যারা নতুন এই ভিডিওটি দেখছেন তারা অবশ্যই টেলিগ্রাম চ্যানেলে, পাবলিক চ্যানেলে জয়েন করবেন। টেলিগ্রামে অলওয়েজ মার্কেটের আপডেট এবং সিগন্যাল দিয়ে থাকি। চলুন তাহলে শুরু করা যাক। ডে ট্রেডিং হলো এমন একটি ট্রেডিং স্টাইল যেখানে একদিনের মধ্যেই ট্রেড ওপেন হবে এবং ক্লোজ হবে। প্রধান লক্ষ্য হচ্ছে ছোট ছোট মুভমেন্ট থেকে প্রফিট বের করে নিয়ে আসা। উদাহরণ ধরুন আপনি ইউরো ইউএসডি অথবা গোল্ডে যে পেয়ারগুলো আছে এই পেয়ারগুলোতে সকালে কোনো একটা প্রোডাক্ট আপনি বাই করলেন এবং বিকেলের দিকে সেই প্রোডাক্টটা আপনি সেল করে দিলেন। ডে ট্রেডিংয়ের দ্রুত সিদ্ধান্ত নিতে হয় এবং মার্কেটের প্রতি কঠোর মনোযোগ রাখতে হয়। যেমন ধরুন এখানে একটা বিষয় দেখাই, এখানে ডে ট্রেডিংয়ের এখানে ধরুন কোনো একটা ডে অনুযায়ী যে ক্যান্ডেলগুলো থাকে, যে এই ক্যান্ডেল, যেমন ধরুন এখানে একটা ক্যান্ডেল তৈরি হয়েছে, এখানে এই ক্যান্ডেলে এটা ডে ক্যান্ডেল ছিল এবং এই ডে ক্যান্ডেলের উপরে আপনার স্টপ লসটি আপনারা ব্যবহার করতে পারেন। এবং এই ডে ক্যান্ডেলে যেহেতু মার্কেট এখানে এই পর্যায়ে ছিল, মার্কেট উপরে গিয়েছে, কিন্তু এখান থেকে কিন্তু উপরে যেতে পারেনি, সেখান থেকে মার্কেট কিন্তু আবারও নেমে চলে আসছে। তো এই বিষয়গুলো আপনাকে খেয়াল রাখতে হবে। লাভ হোক বা লস হোক, আপনার ডে ট্রেডিং অনুযায়ী মার্কেট যে পর্যায়ে যাক না কেন, লাভ হোক লস হোক, সেই পর্যায়ে আপনার ট্রেডগুলো ক্লোজ করে দিতে হবে। যেমন এইটা একটা ক্যান্ডেল এবং এই যে এখানে একটা ক্যান্ডেল আপনারা দেখতে পাচ্ছেন, এই ক্যান্ডেল কিন্তু সেম, যে এই ক্যান্ডেলের উপরে কিন্তু মার্কেট যায় না। এখানে যদি আপনার স্টপ লস যদি ব্যবহার করেন সেক্ষেত্রে মার্কেট উপরে না গিয়ে উপর থেকে কিন্তু মার্কেট ডাউনে চলে আসছে। ডে ট্রেডিংয়ের ক্ষেত্রে এই বিষয়গুলো আপনাকে খেয়াল রাখতে হবে। আপনার ডে ট্রেডিং শুরু করার জন্য প্রয়োজনীয় কয়েকটা জিনিস আপনার দরকার হবে। সেটি হচ্ছে ধরুন এমন একটা ব্রোকার আপনার বাছাই করতে হবে যেখানে লো স্প্রেড এবং ফাস্ট এক্সিকিউশন রয়েছে, এবং আপনার MT4 অথবা MT5ও ব্যবহার করতে পারেন। আমি যেহেতু MT4এই সবসময় MT4 প্ল্যাটফর্মেই আমি ট্রেডিং করি, সেহেতু আমি আপনাদেরকে রিকমেন্ড করব যে ব্রোকারেই আপনি ট্রেডিং করেন না কেন সেটা MT4 অবশ্যই MT4 platform হতে হবে। MT4 প্ল্যাটফর্মে আপনার খুব সহজেই ট্রেডগুলো ওপেন ক্লোজ করা যায় এবং আপনার ইন্টারনেট কানেকশন, দ্রুতগতির ইন্টারনেট কানেকশন অবশ্যই দরকার। আর প্রতিটি ট্রেডের জন্য স্ট্র্যাটেজি তৈরি করতে হবে। এক কথায় আপনার এখানে মেইন যেই ফোকাসটা হবে যে আপনি যেইভাবেই আপনি ডে ট্রেডিংয়ে আপনি করেন না কেন, দিনের বেলা আপনি যেভাবেই করেন সেটার জন্য একটা আলাদা স্ট্র্যাটেজি আপনাকে তৈরি করতে হবে। কোনো একটা ইন্ডিকেটর, কোনো একটা মুভিং অ্যাভারেজ, কোনো একটা সাপোর্ট রেজিস্ট্যান্স, সাপ্লাই ডিমান্ড, এই টাইপের যেই ধরনের স্ট্র্যাটেজি হোক না কেন, এরকম একটা ফিক্সড একটা ডে ট্রেডিংয়ের জন্য স্ট্র্যাটেজি তৈরি করতে হবে। স্ট্র্যাটেজি তৈরি করে দেন আপনার ট্রেডগুলো ওপেন করতে হবে বা ক্লোজ করতে হবে। তো এদিকে আপনাকে নজর রাখতে হবে ডে ট্রেডিংয়ের ক্ষেত্রে। আর ডে ট্রেডিংয়ের যেই টাইম ফ্রেম যেটা আছে, এই টাইম ফ্রেমের বাইরে আপনার যাওয়া যাবে না। যেমন ধরুন আপনি যদি চিন্তা করেন যে ডে ট্রেডিংয়ে আমার ছোট ছোট যেই টাইম ফ্রেমগুলো আছে 5 মিনিট, 1 মিনিট, 15 মিনিট, 30 মিনিট, এই টাইম ফ্রেমগুলো আপনার ওইভাবে দেখা যাবে না। আপনার দেখতে হবে যে ডে ট্রেডিংয়ের আপনার স্টপ লস আপনি কোথায় আসলে ব্যবহার করবেন। মেইনলি তো অ্যাকচুয়ালি স্টপ লসটাই আমাদের আসলে খেয়াল করতে হয়। আমরা টেক প্রফিটটা কমই খেয়াল করি, যে কমই খেয়াল করবো, টেক প্রফিট ইচ্ছা মতো নেওয়া যায়। তো স্টপ লস অ্যাকুরেট যে জায়গাটা আছে সেই জায়গাটাতেই কিন্তু স্টপ লসটা নিতে হবে। যেমন ধরুন এখানে একটা স্টপ লস যদি আমি এখানে ধরি যে এই পর্যায়ে মার্কেট ছিল, এখানে দেখুন একদম সেম টু সেম জায়গায় কিন্তু মার্কেট ছিল, ওইখান থেকে কিন্তু মার্কেট ডাউন হয়েছে। এবং আরেকটা যদি স্টপ লস আমরা খেয়াল করি, যদিও আমি এই অ্যানালাইসিসগুলো আমি আপনাদের সাথে শেয়ার করি, এই যেখানে দেখুন এখানে কিন্তু একটা স্টপ লস কিন্তু এখানে আছে, এই সেই জায়গা থেকে কিন্তু মার্কেট ডাউন হয়েছে। এবং এই যে এখানে দেখুন এখানে কিন্তু একটা স্টপ লস কিন্তু আছে, এই জায়গা থেকে মার্কেট যখনই এটা পার করেছে কত দূর পর্যন্ত মার্কেট নিচের দিকে চলে আসছে, এই জিনিসগুলো কিন্তু খেয়াল করতে হবে ডে ট্রেডিংয়ের ক্ষেত্রে। তো ডে ক্যান্ডেল যেগুলো আছে সেই ক্যান্ডেলগুলোকে অবশ্যই আপনাকে ফলো করতে হবে, সেই অনুযায়ী কিন্তু মার্কেট যাবে। যেমন ধরুন এখানে যদি আপনি বাই এন্ট্রি যদি নেন, অবশ্যই কোনো না কোনো সিগন্যাল বা কোনো না কোনো আপনার ইন্ডিকেটর ব্যবহার করতে হবে যে কোন পজিশনে আপনি এন্ট্রিটা নেবেন, সেই জিনিসটা আপনাকে মনোযোগ সহকারে বিশ্লেষণ করতে হবে, মানে অ্যানালাইসিস করতে হবে, দেন সিদ্ধান্ত নিতে হবে যে কোন পর্যায়ে আপনি এন্ট্রিটা নেবেন। যেমন ধরুন এখানে যে ডে ক্যান্ডেলগুলো যেগুলো আছে, এই ডে ক্যান্ডেলগুলো প্রত্যেকটা ডে ক্যান্ডেল কিন্তু এখানে একটা প্যাটার্ন তৈরি হচ্ছে। এখানে দেখুন এই যে এই পর্যায়ে যেখানে এসে মার্কেট শেষ হয়েছে সেখান থেকে কিন্তু মার্কেট আবার উপরে উঠেছে এবং সেখানে এসে কিন্তু উপরে ওঠার পরে ওখান থেকে কিন্তু আবার মার্কেট উপরে উঠেছে এবং এই জায়গাতে কিন্তু সেমভাবে কিন্তু তৈরি হয়েছে। তো এরকম আগের দুই একটা ক্যান্ডেল আপনারা দেখবেন, একটু অ্যানালাইসিস করবেন, এটা অ্যানালাইসিসের উপরে ডিপেন্ড করবে। যদিও আমি এই টাইপের অ্যানালাইসিস অনেকগুলো শেয়ার করেছি এই চ্যানেলে, আরও যে ভিডিওগুলো আছে সেই ভিডিওগুলো দেখলে আপনারা হয়তো ক্লিয়ার বুঝতে পারবেন। তো এক কথায় আপনার প্রতিটি ট্রেডের জন্য আপনার একটা স্ট্র্যাটেজি তৈরি করতে হবে। স্ট্র্যাটেজি যদি তৈরি না করতে পারে সেক্ষেত্রে কিন্তু আপনার প্রফিটটা করতে পারবেন না। তো ট্রেন্ড বুঝতে হবে, তো ট্রেন্ডটা বুঝতে হবে। এটা আপনার মুভিং অ্যাভারেজ আপনি ব্যবহার করতে পারেন, মুভিং অ্যাভারেজ ব্যবহার করে আপনার ডে ট্রেডিংটা আপনি করতে পারেন। যেমন ধরুন এখানে আমি যদি আপনাদেরকে বলি যে এখন ডে ট্রেডিং অনুযায়ী ডে অনুযায়ী কোন ট্রেন্ডটাতে আছে মার্কেট, তেমন যেই ট্রেন্ডটি আছে এই ট্রেন্ড ব্যবহার করার জন্য আমি এখানে 200 এমএটাই আমি ব্যবহার করলাম। আমি 200 এমএটা ব্যবহার করে আমি এখানে জাস্ট ওকে করে দিলাম। এখন এখানে কিন্তু দেখুন একদম ক্লিয়ার কিন্তু বুঝতে পারছি যে আমাদের ট্রেন্ডটা মার্কেটের, গোল্ড মার্কেটের ট্রেন্ডটা কোন জায়গায় আছে। মার্কেটে কিন্তু ট্রেন্ড আপ ট্রেন্ড ধরে আছে এবং এভাবে কিন্তু মার্কেট আপে যাচ্ছে, দিনের পর দিন কিন্তু মার্কেট এভাবে কিন্তু আপে যাচ্ছে। তো এটি হচ্ছে আপনার ট্রেন্ড, মার্কেট ট্রেন্ডটা ফলো করতে হবে। মুভিং অ্যাভারেজ এটা ব্যবহার করে আপনার ট্রেন্ডটা ফলো করতে পারেন, আর অন্যান্য যে ইন্ডিকেটরগুলো আছে সেই ইন্ডিকেটরগুলো দিয়েও কিন্তু আপনার ট্রেন্ডটা ফলো করতে পারেন। এবং উপর থেকে যেই এই এক্সপোনেনশিয়াল যেই মুভিং অ্যাভারেজটি আছে এটা একদম ফ্রি, এখান থেকে ট্রেন্ড থেকে নিয়ে এসে এখানে মুভিং অ্যাভারেজ আপনি ব্যবহার করতে পারেন। তো এরপর আছে আপনার আইসিমোকো আছে, আরও বুলিঙ্গার ব্যান্ড আছে, আরও অন্যান্য যেই ইন্ডিকেটরগুলো আছে এগুলো ব্যবহার করতে পারেন। আমি সাধারণত রিকমেন্ড করবো যে মুভিং অ্যাভারেজ 200 MA এটা ব্যবহার করবেন। এটা ব্যবহার করলে একদম স্মুথলি আপনার মার্কেটের যে ট্রেন্ড, এই ট্রেন্ডটা আপনি ক্লিয়ার বুঝতে পারবেন এবং আপনার এটার সঙ্গে যদি স্টকিটিস ব্যবহার করেন আরও সুন্দরভাবে মার্কেট বিশ্লেষণ করতে পারবেন। তো সাপোর্ট এবং রেজিস্ট্যান্স লেভেলটাও আপনি বের করতে হবে যে অ্যাকচুয়ালি মার্কেটের সাপোর্ট এবং রেজিস্ট্যান্সটা কোন পর্যায়ে আছে। তো এটা সবচেয়ে বড় একটা গুরুত্বপূর্ণ একটা বিষয় যে সাপোর্ট এবং রেজিস্ট্যান্স, গ্রাফে গুরুত্বপূর্ণ সাপোর্ট এবং রেজিস্ট্যান্স লেভেলের চিহ্নিত করুন। যে আপনি ধরুন এখানে সাপোর্ট এবং রেজিস্ট্যান্স, যেমন ধরুন আজকের যেই মার্কেটে ছিল, এখানে এই পর্যায়ে মার্কেটে ছিল, এই নিচের যে এটা কিন্তু একটা সাপোর্ট ছিল এবং সাপোর্টের কাছাকাছি থেকে কিন্তু মার্কেট উপরের দিকে উঠে চলে গিয়েছে এবং এই সাপোর্টটা কিন্তু ভাঙে নাই। যদিও এখন মার্কেট আপের দিকে যাচ্ছে, কিন্তু এই উপরে যাওয়ার পরে কিন্তু মার্কেট নিচের দিকে চলে আসবে। তো এই সাপোর্টটা ভাঙার চান্সটা অনেক কম আছে। তো এইরকম যে সাপোর্ট যেই লেভেলগুলো আছে, এই সাপোর্ট লেভেলগুলো আপনাকে খুঁজে বের করতে হবে ডে ট্রেডিংয়ের ক্ষেত্রে। মানে ওই দিনের জন্য যেই সাপোর্টটা আছে সে সাপোর্টটা কোথায় আছে বা রেজিস্ট্যান্স কোথায় আছে, এই জিনিসটা আপনাকে খুঁজে বের করতে হবে। দেন কিন্তু আপনি এন্ট্রিটা নিতে পারবেন। তো এরপর হচ্ছে আপনার ডে ট্রেডিংয়ের ক্ষেত্রে যেটা লক্ষ্য করতে হবে, প্রতিদিনের যে গুরুত্বপূর্ণ যে নিউজগুলো আছে, এই ইভেন্টগুলো আছে, এই জিনিসগুলো আপনাকে চেক করতে হবে। অবশ্যই আপনার ইউএসএর যে নিউজগুলো আছে এগুলোকে আপনাকে মানে চেক করতে হবে, ফলো করতে হবে। যদি এই নিউজগুলো যদি থাকে সেক্ষেত্রে কিন্তু ওই টাইমে কিন্তু আপনার ট্রেডিং থেকে একটু বিরত থাকবেন। যেমন ধরুন এনএফপি বা সিপিআই নিউজ থাকে, এই এনএফপি বা সিপিআই নিউজের সময় আপনার হিউজ পরিমাণ আপনার অ্যাকাউন্ট হয়তো প্রফিট হবে, কিন্তু এটা অনেক বড় ধরনের একটা রিস্কের মধ্যেও চলে যেতে পারে। আপনার অ্যাকাউন্ট একদম জিরো হয়ে যেতে পারে এবং হয়তো দেখা যাচ্ছে এমন একটা পর্যায়ে আপনি এন্ট্রি দিয়েছেন, আপনার অ্যাকাউন্ট হয়তো জিরো হচ্ছে না, কিন্তু মার্কেট মানে ওইখান থেকে এমন একটা জায়গায় মার্কেট চলে আসছে, ওইখান থেকে মুভ করতে মিনিমাম আপনার 1 মাস সময় লাগছে বা 15 দিন 20 দিন এরকম হয়তো সময় লাগছে। তো এই সময় এই ধৈর্যটা কিন্তু আপনি সহজে কিন্তু ধরতে পারবেন না। তো সেক্ষেত্রে আপনার বেটার আমি মনে করি যে নিউজ টাইমে এনএফপি নিউজ অথবা সিপিআই যে নিউজগুলো আছে এই নিউজের সময় আপনার ট্রেড থেকে বিরত থাকুন। আর প্রতি ট্রেডে মিনিমাম 1 থেকে 2%, সর্বোচ্চ 5% রিস্ক নিন এবং ট্রেড চলাকালীন লাভের দিক যাচ্ছে কিনা সেই দিকে কিন্তু আপনাকে মনিটর করতে হবে যে আপনি যে ট্রেডগুলো ওপেন করেছেন সেই ট্রেডগুলো আপনার প্রফিটের দিকে যাচ্ছে কিনা সেটার দিকে একটু নজর রাখতে হবে, ওপেন করতে হবে। এবং আপনার ইমোশনের উপর নয়, আপনার ট্রেডের যে প্ল্যান সে প্ল্যান অনুযায়ী কিন্তু আপনাকে আপনার ট্রেড করতে হবে। তো ইমোশনের দিকে নজর দিবেন না, অবশ্যই ট্রেডের যে প্ল্যান আছে, আপনার যে ট্রেডিং স্ট্র্যাটেজি আছে সেটার উপরে কিন্তু আপনাকে নজর দিতে হবে। যদিও এর আগে কয়েকটি ভিডিওতে আমি এই বিষয়গুলো নিয়ে আলোচনা করেছি। আর বেশি ট্রেড নেওয়া মানে অনেক বেশি ঝুঁকি, এত বেশি ট্রেড নেবেন না, অল্প ট্রেড নিয়ে ওইখান থেকে মার্কেট থেকে বের হয়ে চলে আসবেন। আর বাস্তবে অ্যাকাউন্টে বাস্তব ট্রেডিংয়ে যাওয়ার আগে আগে ডেমোতে প্র্যাকটিস করুন। যারা নতুন আছেন অবশ্যই ডেমোতে প্র্যাকটিস করুন। ডেমোতে প্র্যাকটিস করে যদি আপনার মন মতো হয় তাহলে মিনিমাম একটা অ্যামাউন্ট ডিপোজিট করে সেখান থেকে আপনারা ট্রেডিং করে প্র্যাকটিসগুলো করতে পারেন। তো এই ছিল ডে ট্রেডিংয়ের জন্য একটি স্টেপ-বাই-স্টেপ গাইড। আশা করছি ভিডিওটি আপনাদের জন্য সহায়ক হয়েছে, ভালো লেগেছে। যদি আপনার কোনো প্রশ্ন থেকে থাকে তাহলে অবশ্যই কমেন্টের মধ্যে জানাবেন। আর নতুন ভিডিও পেতে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে ফরেক্স বাংলার সঙ্গে থাকার জন্য।